আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। কারা অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। www.bpsc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তি দেখতে পারবেন। পদের নাম ডিপ্লোমা নার্স, দশম গ্রেডের। পরীক্ষার সময় 28শে এপ্রিল সোমবার বিকাল 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করা হয়েছে। রেজিস্ট্রেশন নম্বর আপনারা মিলিয়ে নেবেন। এখানে শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা 1207। শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা 1207। ক্রমিক নম্বর 1 এবং 2 এর জন্য। এবং ক্রমিক নম্বর 3 মোহাম্মদ সরকারি কলেজ, 7 মসজিদ রোড, ঢাকা 1207। 4 ঢাকা স্টেট কলেজ, প্লট 1/3, ব্লক ই, নূরজাহান রোড, ঢাকা 1207। ক্রমিক নম্বর 5 Lalmatia girls high school and college, Mohammadpur, Dhaka 1207। এবং ক্রমিক নম্বর 6 বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, ঢাকা 1207। সময়সূচি ও নির্দেশাবলী: দুপুর 2টায় প্রবেশ করতে হবে, আসন যার যার আসন গ্রহণ করতে হবে এবং 2:30টায় উত্তরপত্র দেওয়া হবে এবং বিকাল 3টায় প্রশ্নপত্র দেওয়া হবে।